বর্ণিত আছে, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় মদিনায় খাদ্যের তীব্র সংকট দেখা দিল। প্রচন্ড খরতাপে মদিনার জমিন চৌচির হয়ে গেল। দীর্ঘদিন বৃষ্টি বন্ধ থাকার কারণে শস্য উৎপন্ন হচ্ছে না, ফলে মানুষ অনাহারে অর্ধাহারে মরতে লাগলো। এ অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিশেহারা হয়ে গেলেন এবং উপায়ান্তর না দেখে মিশরের গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট সাহায্যের জন্য পত্র লিখলেন, কারণ মিশর তখন খাদ্যশস্য ভরপুর ছিল। আমর বিন আস পত্রের উত্তরে লিখলেন, হে আমিরুল মুমিনিন, আমি মদিনাবাসীর সাহায্যের জন্য খাদ্যশস্য ভর্তি এতগুলো উট মদিনায় পাঠাইতেছি যে উটের বহরের প্রথমটি থাকবে মদিনাতে আর শেষটি থাকবে মিশরের মধ্যে। যেমন কথা তেমন কাজ। ওয়াদা মতো তিনি সাহায্য পাঠিয়ে দিলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লঙ্গরখানা খুলে দিলেন। মানুষ আসছে, যাচ্ছে, খাচ্ছে। এইভাবে কিছুদিন চলতে লাগলো। এক সময় সব খাবার ফুরিয়ে গেল, কিন্তু মদিনাবাসীর অভাব দূর হলো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই ভেবে উঠতে পারছিলেন না। তাই মসজিদে নববীর এক কোণে বসে তিনি যেন চিন্তা করতে লাগলেন। হঠাৎ হযরত জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁপাতে হাঁপাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসলেন এবং বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, আমি গত রাতে স্বপ্ন দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন, হে জিয়াদ, ওমরের কি হলো? আমি তো ওমরকে বুদ্ধিমান মনে করতাম। এতক্ষণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তর্দৃষ্টি খুলে গেল এবং ভাবতে লাগলেন, নিশ্চয় আমার থেকে সুন্নতের খেলাফ কিছু ঘটেছে। তাই তিনি দেরি না করে সকলকে মসজিদে নববীতে একত্রিত করলেন এবং সকলকে জিজ্ঞাসা করলেন, আমি যে রাষ্ট্র পরিচালনা করতেছি তাতে সুন্নতের খেলাফ কিছু হচ্ছে কিনা। হঠাৎ একজন লোক দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটি প্রশ্ন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নির্দ্বিধায় বলুন। লোকটি বলল, আপনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, আপনারা দোয়া করলে দোয়া কবুল হয়। অতএব মদিনাতে যখন খাদ্যের সংকট দেখা দিল তখন তো আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারতেন, কিন্তু আপনি আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মাখলুকের কাছে কেন সাহায্য চাইলেন? আমার মনে হয় ইহাই সুন্নতের খেলাফ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। ওনার আর বুঝতে বাকি রইল না যে সমস্যার সমাধান কোন পথে। তাই তিনি দেরি না করে সকলকে ইস্তেগফার নামাজে দাঁড় করিয়ে দিলেন। মসজিদে কান্নার রোল পড়ে গেল। বান্দার চাইতে দেরি, আল্লাহর দিতে দেরি নাই। সাথে সাথে মদিনার আকাশে মেঘ গর্জে উঠল। মেঘমালা ছুটাছুটি করতে লাগলো এবং মেঘমালা থেকে আওয়াজ আসতে লাগলো।
আমিরুল মুমিনিন ওমরকে সংবাদ দিন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে এসেছে। অতঃপর এক পশলা বৃষ্টি হলো, খাদ্যশস্য উৎপন্ন হতে লাগলো, কৃষকদের মুখে হাসি ফুটে উঠল এবং মদিনার সোনালী যুগ ফিরে এলো। ইসলামের দ্বিতীয় খলিফা অর্ধজাহানের বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কোথাও সফরে ছিলেন। পথিমধ্যে তার প্রচন্ড ক্ষুধা পেল, সাথে তার খাবারের কোনো ব্যবস্থা ছিল না। তাছাড়া তখন তো কোনো হোটেল বা রেস্টুরেন্ট ছিল না যাতে বসে তিনি খেয়ে দেয়ে একটু জিরিয়ে নিবেন। তাই তিনি ক্ষুধার তাড়না নিবারণ করার জন্য আশপাশে কোনো জনবসতি আছে কিনা তার তালাশ লেগে গেলেন। তাই তিনি ক্ষুধার তাড়না নিবারণ করার জন্য আশপাশে কোনো জনবসতি আছে কিনা তার তালাশে লেগে গেলেন। জনবসতি তো দূরের কথা, কোথাও জন মানবের কোনো চিহ্ন খুঁজে পেলেন না। তারপরেও খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাল ছাড়লেন না। ওদিকে সূর্য ক্লান্ত হয়ে কমলা রঙের আবির ছড়াতে ছড়াতে পশ্চিম দিগন্তে ঢলে পড়তে লাগলো। হঠাৎ এক বকরির পাল খলিফার নজরে পড়ল। বকরি পাল দেখে খলিফা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, এই ভেবে যে বকরির দুধ খেয়ে ক্ষুধার যন্ত্রণা কিছুটা হলেও কমবে। এই ইচ্ছা নিয়ে তিনি বকরির রাখালকে বললেন, দেখো ভাই, আমি একজন মুসাফির, বড় ক্ষুধা পেয়েছে, আমাকে একটু দুধ দিলে আমার ক্ষুধার যন্ত্রণা কিছুটা কমাতাম, বিনিময়ে যা দাম চাইবে তাই তোমাকে দিব। রাখাল ছেলেটি বলল, জনাব, সত্যিই দুধ দিতাম, কিন্তু বকরিগুলো আমার নয়, আমি আর রাখাল মাত্র, মালিকের অনুমতি ছাড়া আপনাকে দুধ দেওয়ার অধিকার আমার নেই। হযরত ওমর মানুষের আখলাক, চরিত্র, আচার আচরণ কেমন এবং কার মধ্যে কতটুকু তাকওয়া রয়েছে তা মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে দেখতে। তাই তিনি ছেলেটিকে পরীক্ষামূলকভাবে বললেন, শোনো, তোমাকে একটি কৌশল শিখিয়ে দিচ্ছি, সে মতো কাজ করলে লাভ ছাড়া কোনো ক্ষতি নেই। ছেলেটি বলল, ঠিক আছে বলুন, সেটা কি? তিনি বললেন, বকরির পাল থেকে আমার কাছে একটি বকরি বিক্রি করে দাও, এতে তুমিও কিছু পয়সা পাবে, আমারও কিছু দুধ মিলবে এবং প্রয়োজনে এর গোশত খাওয়া যাবে। পরে মালিক জিজ্ঞাসা করলে বলবে বকরি বাঘে খেয়ে ফেলছে। হযরত ওমরের কথা শেষ হতেই ছেলেটি বলে উঠল, হে শাহজাদা, আমার মনিবের সঙ্গে আমি মিথ্যা বলবো, তবে আমার মনিবের যিনি মনিব সে আল্লাহ কোথায়? তিনি কি নেই? তিনি সব দেখছেন। আমার মনিবকে তো আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু তাকে আমি কি করে ফাঁকি দিব?
ছেলেটির কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুণ মুগ্ধ হলেন এবং নিজের পরিচয় পেশ করলেন, আমি খলিফাতুল মুসলিমিন ওমর। ওমরের কথা শুনতেই ছেলেটি থর থর করে কাঁপতে লাগলো। হযরত ওমর ছেলেটিকে অভয় দিয়ে বললেন, শোনো, তোমার মতো সৎ কর্মচারী যতদিন থাকবে ততদিন দেশে কোনো দুর্নীতি হতে পারে না। বর্তমান যুগের সততা, কর্মনিষ্ঠা না থাকার কারণে সর্বস্তর দুর্নীতিতে ছেয়ে গেছে, যার কারণে জনগণের নাবিশ্বাস উঠেছে এবং এর দায়ভার জনগণকে বহন করতে হচ্ছে। বর্ণিত আছে, একবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে জনগণের অবস্থা দেখার জন্য শব্দবেশে পল্লী এলাকায় চলে গেলেন। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঘর থেকে গানের আওয়াজ শুনতে পেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে ওই ঘরের সামনে গেলেন। দেখলেন ভিতরে মিটমিট বাতি জ্বলছে, একজন মেয়ে প্রেম বিচ্ছেদের গান গাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্দেহ বেড়ে গেল। তাই তিনি ভিতরে ঢুকার জন্য দরজা নক করলেন। দরজা নক করার সাথে সাথে আওয়াজ বন্ধ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নাই। তাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্দেহ আরো বেড়ে গেল। কিন্তু তিনি দরজা দিয়ে ঢুকতে ব্যর্থ হলেন। তাই তিনি দেয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করে দেখলেন বাতি মিটমিট করে জ্বলছে এবং একটি মেয়ে এক কোণে থরথর করে কাঁপছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি এখানে কি অপরাধ করতেছিলে? মেয়েটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয় শুনতেই যেন তার পায়ের তলার মাটি সরে গেল। এবার মেয়েটি নিজেকে সংযত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলল, খলিফা, আমার অপরাধ শোনার আগে জেনে নিন আপনি আমার ঘরে এসে কয়টি অপরাধ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের মুখে এই কথা শুনে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এবং বললেন, বলো আমি কি অপরাধ করেছি? মেয়েটি বলল, আপনি আমার ঘরে প্রবেশ করে তিনটি অপরাধ করেছেন। এক, আল্লাহ তাআলা বলেছেন তোমরা সদর দরজা দিয়ে প্রবেশ করো, আর আপনি সদর দরজা দিয়ে প্রবেশ না করে দেয়াল টপকিয়ে প্রবেশ করেছেন, এটি একটি অপরাধ। দুই, আল্লাহ তাআলা বলেছেন তোমরা কারো ঘরে প্রবেশ করতে চাইলে আগে অনুমতি নাও, অনুমতি পেলে প্রবেশ করবে, অন্যথায় ফিরে যাবে, অথচ আপনি অনুমতি নেন নাই, এটি একটি অপরাধ। তিন, শরীয়তে একজন মহিলার সাথে চোদ্দ জন মাহারাম পুরুষ সাক্ষাৎ করতে পারে, অথচ আপনি চোদ্দ জনের কেউ নন, এটিও একটি অপরাধ। এবার শুনুন আমার অপরাধ। আমি একটি বিরহ বিচ্ছেদের কবিতা পড়তেছিলাম, যার কারণে আপনি আমাকে সন্দেহ করেছিলেন। মূল ঘটনা হলো, আমার স্বামী দীর্ঘ ছয় মাস জিহাদের ময়দানে অবস্থান করছে।
ওদিকে আমার যৌবন উত্তাল তরঙ্গের ন্যায় উপচে পড়ছে, যার কারণে আমি আমার স্বামীর বিচ্ছেদের উপর একটি কবিতা পড়তেছিলাম, যার সারমর্ম ছিল এই: যদি আমার ভিতরে ক্ষুধার ভয় না থাকতো তাহলে আমার চৌকির মর্মর আওয়াজ শোনা যেত। এই ধরনের কবিতা পড়ে আমি আমাকে নিয়ন্ত্রণ করতেছিলাম, এটি ছিল আমার অপরাধ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন যে অপরাধ তো তার নয়, অপরাধ মূলত আমার। তাই তিনি মেয়েটির কাছে ক্ষমা চাইলেন। মেয়েটি বলতে লাগলো, খলিফা, আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন কেন? ক্ষমতা তো আপনি আল্লাহর কাছে চাইবেন, যেহেতু আপনি আল্লাহর কানুনের খেলাফ করেছেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটির কথা শুনে খুবই মুগ্ধ হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং শুকরিয়া আদায় করলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে তার মেয়ে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, বেটি বলো তো, একজন মহিলা স্বামী ছাড়া কতদিন থাকতে পারে? হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নিচু করে চার আঙ্গুল উঠিয়ে বুঝিয়ে দিলেন চার মাস। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন করে দিলেন যে চার মাসের বেশি কোনো সৈনিক যুদ্ধের ময়দানে থাকতে পারবে না। বর্ণিত আছে, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য ছদ্মবেশে একটি গোয়াল টুলিতে গেলেন। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঘর থেকে মেয়ের গলার আওয়াজ শুনতে পেলেন। এত গভীর রাতে মেয়ের গলার আওয়াজ শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ঘরের সামনে গিয়ে কান পেতে তাদের কথা শুনতে লাগলেন। তখন ঘরের মধ্যে মা ও মেয়ের কথোপকথন চলছিল। মা মেয়েকে বলছে, দুধের সাথে একটু পানি মিশিয়ে দাও, তাহলে ব্যবসায় লাভ হবে। মেয়ে বলল, মা, দুধে পানি মিশানো যাবে না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন। প্রতি উত্তরে মা বলল, বেটি, এত গভীর রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবে কোথা থেকে? মেয়ে বলল, মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও না দেখে, কিন্তু ওমরের খোদা তো দেখবে। মা মেয়ের কথোপকথন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ সহকারে শুনলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং মেয়েটির খোদা ভীরুতার স্বরূপ দেখে তাকে নিজের পুত্রবধূ করে নিলেন, যার ঘরে জন্মলাভ করে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ। এই তো ছিল একজন নারীর খোদাভীতি, যার পুরস্কার স্বরূপ আল্লাহ তাকে একজন খলিফার পুত্রবধূ বানিয়ে দিলেন। অথচ বর্তমান যুগের নারীদের অবস্থা এতটাই নাজুক যা বর্ণনাতীত। বেপর্দা, বেহায়াপনা, বেলেল্লাপনা প্রত্যেকটাই ছেয়ে গেছে, যা আজ পুরো বিশ্বকে জাহান্নামের গহ্বরে পরিণত করেছে। আল্লাহ সকল নারী জাতিকে খোদাভীতু হওয়ার তৌফিক দান করুন। একদিন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি পবিত্র মক্কা শহরে এক দোকান থেকে কিছু খেজুর হাতে নিয়ে নিচে পায়ের দিকে তাকিয়ে দেখতে পেলেন দুটি খেজুর পড়ে আছে। তিনি মনে মনে ভাবলেন যে খেজুর দুটি হয়তো তার ক্রয়কৃত খেজুর থেকে পড়ে গেছে, তাই তিনি খেজুর দুটি উঠিয়ে খেয়ে ফেললেন। এই ঘটনার এক বছর পর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি একদিন বাইতুল মুকাদ্দাসের মসজিদে ঈশার নামাজ আদায় করলেন। বাইতুল মুকাদ্দাস মসজিদের নিয়ম হলো ঈশার শেষে সকলে নিজ নিজ বাড়িতে চলে যাবে এবং মসজিদের খাদেমরা ভালোভাবে দরজা জানালা বন্ধ করে তারাও চলে যাবে। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি সারা রাত জাগ্রত থেকে মাওলা পাকের ইবাদত গুজারির জন্য মসজিদে থেকে যাওয়ার মনস্থ করলেন। কিন্তু কিভাবে থাকবেন? খাদেম তো মসজিদের সকল মুসল্লিকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিবেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি একটু কৌশল করে মসজিদের ভিতরে নিজেকে এমন ভাবে লুকিয়ে ফেললেন যে মসজিদের খাদেম তাকে দেখতে পেলেন না। খাদেম মসজিদের ভিতর কাউকে দেখতে না পেয়ে দরজা বন্ধ করে চলে গেলেন। মসজিদ বন্ধ হয়ে যাওয়ার পর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি আড়াল থেকে বের হয়ে বন্ধ মসজিদে আল্লাহর ইবাদতে মুশগুল হয়ে গেলেন। হঠাৎ মসজিদের ভিতরে একটি আওয়াজ তার ধ্যান ভঙ্গ করে গেল। তিনি শুনতে পেলেন একজন অপরজনকে জিজ্ঞেস করছে, আচ্ছা মসজিদে যে একজন লোক দেখা যাচ্ছে, লোকটি কে? অপরজন উত্তর দিচ্ছেন, লোকটি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। প্রথমজন বলল, আমরা তো পূর্বে দেখেছি ইব্রাহিম ইবনে আদহামের প্রতিদিনের আমল আসমানে উঠে যেত, কিন্তু আজ এক বছর যাবৎ তার কোনো আমল উপরে উঠতে দেখা যায় না। দ্বিতীয় জন বলল, তার আমল উপরে না ওঠার কারণ হলো আজ থেকে দীর্ঘ এক বছর পূর্বে মক্কা শহরে এক দোকান থেকে একদিন সে কিছু খেজুর কিনেছিল। খেজুর হাতে নিয়ে দোকানের নিচে পায়ের কাছে আরো দুটি খেজুর পড়েছে দেখতে পায়। সে নিজের হাতের খেজুর পড়েছে ভেবে খেজুর দুটি খেয়ে ফেলে, অথচ ওই খেজুরের প্রকৃত মালিক ছিল সেই ব্যবসায়ী। সেই দিন থেকেই তার আমল দুনিয়ায় বিচরণ করছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি এর আর বুঝতে বাকি রইল না যে এরা দুজন ফেরেশতা, প্রেরিত আসমানি দূত, মহান রব্বুল আলামিন তাকে পবিত্র করার জন্য প্রেরণ করেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এই অজানা ভুলের চিন্তায় পেরেশান ও অস্থির হয়ে পড়লেন। বেকুল চিত্তে ভাবতে লাগলেন কি করে এই হকুল ইবাদত থেকে বাঁচা যায়। তিনি এই অনিচ্ছাকৃত ভুল থেকে উতরানোর জন্য ছুটে চললেন পবিত্র মক্কা নগরীর দিকে। বাইতুল মুকাদ্দাস থেকে মক্কা বহু দীর্ঘ পথ। এই সুদীর্ঘ বিপদ সংকুল পথ মারিয়ে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি পবিত্র মক্কা নগরীতে উপস্থিত হলেন। খুঁজে খুঁজে সেই দোকান বের করলেন। দোকানের মালিক তার সামনে নেই, সেখানে বসে আছে নতুন এক যুবক। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি একটু চিন্তিত হয়ে দোকানের সামনে দিয়ে হাঁটাচলা করছেন আর ভাবছেন, এখন আমি কি করি, লোকটিকে কোথায় পাই? যুবক দোকানে বসে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এর এই অসংলগ্ন চলাফেরা লক্ষ্য করছিল। তাই ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে কাছে ডেকে জিজ্ঞেস করলো, আপনি কে, কোথা থেকে এসেছেন, কাকে তালাশ করছেন? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি নিজের পরিচয় দিয়ে পিছনের ঘটনা বলল। যুবক পূর্ণ ঘটনা শুনে বলল, পূর্বের লোকটি আমার আব্বা ছিলেন, তিনি মারা গেছেন, আমি তার একমাত্র ছেলে। এই দোকানে তার আসনে বসলাম। আপনার কুড়িয়ে পাওয়া খেজুর দুটি আমার আব্বার ছিল। সেই দুটি খেজুরের মধ্যে আমার এক বোন ও আমার আম্মার অংশ রয়েছে। আমি আমার অংশ আপনাকে ক্ষমা করে দিলাম। ওই দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, সেখানে আমার আম্মা ও বোন আছে। তাদের অংশ ক্ষমা করার আমার কোনো অধিকার নেই, তাদের ব্যাপারে তাদের থেকে সমাধান নেই। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তাদের বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে গিয়ে মা ও বোনকে পেলেন এবং তাদের থেকেও ক্ষমা চেয়ে নিলেন। এরপর আপন গন্তব্য বাইতুল মুকাদ্দাসে পৌঁছে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি পূর্বের মতো ঈশার পর মসজিদে লুকিয়ে থেকে রাতের ইবাদত গুজারিতে নিমগ্ন হলেন। আবারও সেই দুই ফেরেশতা আগমন করল এবং তারা একে অপরের সাথে আলোচনা করছে, আজ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এর ইবাদত আকাশ পানে পৌঁছে গেছে, সে নাকি ওই দুইটি খেজুরের প্রকৃত মালিক তালাশ করে তাদের থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। অপর ফেরেশতা বলল, হ্যাঁ, ঘটনা তাই, আজ থেকে তার প্রতিদিনের আমল আবার আসমানে পৌঁছে যাবে। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি একদিন মসজিদে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, হযরত, আপনার নসিহত শহরেই কাজ করে না ময়দানেও প্রভাব সৃষ্টি করে? তিনি তার কারণ জিজ্ঞাসা করলেন। লোকটি বলল, কয়েকজন লোক এক ময়দানে নাচ গান ও শরাবের আড্ডায় মত্ত। এত শ্রবণে এত এত শ্রবণে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মুখ ডেকে ময়দানের দিকে রওনা হলেন। তিনি যখন তাদের আসরে পৌঁছতেন তখন তাদের আসরে মত্ত লোকগুলো দৌড়ে পালাতে লাগল। তিনি তাদেরকে দৌড়ে বাগতে দেখে ডেকে বললেন, তোমরা পালিও না, আমি তোমাদের মতাবলম্বী।
আমাকেও তোমাদের সাথী বানিয়ে নাও। শহরে তো শরাব পান করতে পারি না, এজন্য গোপনে এখানে চলে এলাম। তারা বলল, আফসোস, এখন তো শরাব নেই। হযরত জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের এমন কোনো গুণ নেই যার ফলে মদ এখানে চলে আসবে? তারা বলল, আমাদের কাছে এমন কোনো গুণ নেই। তিনি বললেন, তাহলে আমি তোমাদেরকে এমন একটি জিনিস শিক্ষা দিতে চাই যার ফলে শরাব নিজে চলে আসবে তোমাদের কাছে এবং তোমরা প্রাণ ভরে শরাবের মজা চাখতে পারবে। এ কথা শুনে তারা আগ্রহী হয়ে বলল, তাহলে সে গুণ আমাদেরকে শিক্ষা দিন। তিনি বললেন, তাহলে আগে গোসল করে নাও, এরপরে কাপড় পরিবর্তন করে আমার কাছে চলে এসো। সবাই গোসল করলো, কাপড় পরিষ্কার করলো, অতঃপর পাক পবিত্র হয়ে হযরত জুনাইদ রহমতুল্লাহ আলাইহি এর কাছে উপস্থিত হলো। তিনি তাদের বললেন, তোমরা সবাই দুরাকাত নামাজ পড়ো। যখন তারা সবাই নামাজে রত হলেন তখন তিনি দোয়া করলেন, হায় আল্লাহ, আমার তো এতটুকুই কাজ ছিল, তোমার দরবারে আমি তাদের দাঁড় করিয়েছি, এবার তোমার এখতিয়ার, চাই তাদের তুমি পথভ্রষ্ট করো অথবা হেদায়েতের মধ্যে কবুল করে নাও। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এর দোয়া মঞ্জুর হলো, তারা সবাই কামিল হেদায়েত পেয়ে উপকৃত হলো।